Selling Angelo Mathews, player number twenty-seven, to Sylhet. Thank you, sir.
Angelo Mathews নিজেও সম্ভবত ভাবেননি বাংলাদেশ প্রিমিয়ার লিগে তিনি দল পেয়ে যাবেন। অসম্ভবকে সত্যি করে তাকে পঁয়ত্রিশ হাজার ডলারে দলে ভিড়িয়েছে সিলেট টাইটান্স। আসলে শুধু সিলেট নয়, সবারই ঝোঁক ছিল লঙ্কানদের প্রতি। সর্বোচ্চ দাম পাওয়া বিদেশি ক্রিকেটারও একজন লঙ্কান, তিনি হলেন অলরাউন্ডার ও লঙ্কানদের সাবেক অধিনায়ক দাসুন শানাকা। পঞ্চান্ন হাজার ডলারে তাকে দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। তাকে নিয়ে বেশি একটা বিস্ময় নেই, তবে বিস্ময় প্রকাশ করা যেতে পারে ম্যাথিউসকে নিয়ে। একই রকম বিস্ময়কর বাছাই হলেন নিরোশান ডিকওয়েলা। শ্রীলঙ্কান এই উইকেট রক্ষক ব্যাটারকে দলে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস, দাম পঁয়ত্রিশ হাজার ডলার। একই দল বিশ হাজার ডলারে নিয়েছে অ্যাঞ্জেলো পেরেরাকেও। বিপিএলে বরাবরই পাকিস্তানিদের প্রতি আগ্রহ থাকে ফ্রাঞ্চাইজিগুলোর, সেই জায়গাটা এবার নিয়ে ফেলেছে শ্রীলঙ্কান ক্রিকেটাররা। রাজশাহী ওয়ারিয়র্স ভরসা রেখেছে লঙ্কানে, পঁচিশ হাজার ডলারে তারা নিয়েছে লেগ স্পিনিং অলরাউন্ডার দুশান হেমান্তাকে। নিলাম থেকে দল পেয়েছেন মোট বারো জন বিদেশি ক্রিকেটার, এর মধ্যে পাঁচ জনই শ্রীলঙ্কান, পাকিস্তানি আছেন চারজন। রাজশাহীতে বিশ হাজার ডলারে গিয়েছেন জাহানদাদ খান, রংপুরে দশ হাজার ডলারে গিয়েছেন মোহাম্মদ আখলাক, ইহসানুল্লাহ ও হায়দার আলীকে যথাক্রমে আটাশ হাজার ও পঁচিশ হাজার ডলারে নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। এছাড়া আমেরিকা, ইতালি ও আফগানিস্তানের একজন করে ক্রিকেটারকে দলে নিয়েছে ফ্রাঞ্চাইজিগুলো। চমক অবশ্যই এমিলিও গে, দশ হাজার ডলারে তাকে নিয়েছে রংপুর। ইতালি জাতীয় দলে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেললেও তিনি মূলত নর্দাম্পটনশায়ারের হয়ে কাউন্টি খেলেন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।